আপনাদের আমি একটা গল্প শোনাবো ঘুম ভাঙানোর জন্য। আপনাদের একটা টুনি ছিল, রাজা ছিল, রানী ছিল।
তো আসেনি দর্শক, তুমি এমনি গল্প করো, সবাই কেমন আছে গল্প করো, তারপর পরে গল্প বললে।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি বলে দিচ্ছি গেটটা টেনে। আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে আমি লাইভে চলে আসলাম। আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আমার পেজটাকে ফলো করছেন না কেন? ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাড়াতাড়ি ফলো করে দেবেন। আপনারা করছেন না কেন ফলো আমার পেজটাকে? আচ্ছা, আপনারা কি ভালো আছেন? আমি তো ভালো আছি। আপনাদের সাথে আমি সকাল সকাল উঠে একটু গল্প করতে চলে আসলাম। এখন আমি খেলা খেলছিলাম, এখন ভাবলাম খেলা খেলা না বাদ দিয়ে আপনাদের সাথে একটুখানি কথা বলি। আপনাদের সাথে এখন আমি কথা বলতে চলে এসেছি। আপনারা কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আপনারা ভালো থাকলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ঠিক আছে, আপনাদের আমি একটা টুনির গল্প শোনাবো। একটা টুনি ছিল, রাজা ছিল, মেলা রানী ছিল, ছোট বড় সব ছোট রানী আর একটা বড় রানী ছিল। ওই বড় টুনির বিয়েতে সব গয়না পরে ফেলেছে। টুনি ভালো লাগছে না। এক ছোট রানীর মধ্যে থেকে একটা বড় রানী পছন্দ প্রিয়, ওকে দিল হিরের আংটি। টুনি গেল হিরের আংটি নিয়ে আসতে। দিয়ে টুনিকে বলল দেবে না, টুনিকে বলল হিরের আংটি দেবে, কালকে আসতে বললো। দিয়ে কালকে আসলো, দিয়ে আর দিল না ওই হিরের আংটি। দিয়ে বলছি তুই কোথায় পরবো? ডানায় পরবো। ডানায় কোনোদিন পরা যায়? হাসি পায়ে পরবো না হয় গলায় পরবো। হাসতে শুরু করে দিয়েছে। এই করে টুনি মন খারাপ করতে করতে কান্তি কান্টুর বাড়ি গেল। দিয়ে টুনি সবাইকে বলে বেড়াচ্ছিল, রাজা দুষ্টু রাজা, পচিয়া রাজা, কাক্কার বক্কার রাজা। টুনি সব গ্রামে ঘুরে বেড়াচ্ছে, রাজা দুষ্টু রাজা, খারাপ রাজা, কাক্কার বক্কার রাজা। দিয়ে বাবা বলতে বলতে একটা বাঘ আমাকে বললো, ওই রাজপ্রাসাদে যা, অনেক খাবার পাবে। দিয়ে রাজপ্রাসাদটায় গেল বাঘ, কিছুই পেল না। টুনি রাজপথে কিছু পেলাম না তাই বললো। দিয়ে টুনি বললো, সকালবেলা আমার সাথে যাবো। টুনি সকালবেলা উঠে বাঘ মামার গায়ে থুতু ফেলছে ব্রাশ করে করে। কি রে টুনি, আমার গায়ে থুতু ফেলছে কেন? সকাল হয়ে গেছে, তুমি ব্রাশ করে নাও, আমাকে খাতে নিয়ে যাবো। দিয়ে বাঘ মামা বিরাজ করলো, টুনির সাথে সাথে গেল। দিয়ে এই দেখো, এই মানুষগুলোকে খেয়ে নাও তুমি। দিয়ে খেতে গেল। দিয়ে রাজা গেল লুকে, দিয়ে টুনি গেল। তারপর টুনি দিয়ে হাসছি যে, কি রে টুনি, তুই আমাকে বাঘ মামাকে খাতে নিয়ে আসলি কেন? দিয়ে বলছে, আমাকে আংটি দিল না হিরে, তাহলে আমাকে খাওয়াবো না তো কি করবো? যাও মামা, ওখানে তুমি পাড় পাঠিয়ে দাও, আমি তোকে হিরে দিয়ে খেতে মানা করলো। বাঘ মামাকে অন্য গাছ পাঠাতে চলে যেতে বললো। দিয়ে বাঘ মামা অন্য রাজপ্রাসাদে গেল, টুনিকে হিরের আংটি দিল না। দিয়ে টুনি আবার বাঘ মামাকে নিয়ে আসে, দিয়ে আবার বলে বের করে দেন, আবার হিরের আংটি দেবো তাই বলে। দিয়ে আর বের করে না দেওয়ার জন্য বাঘ মামাকে নিয়ে এসে সত্যি সত্যি খাইয়ে দিল। আমার গল্প এখানেই শেষ হয়ে গেল। আমি এইটুকুনি গল্প শিখতে পেরেছি। টুনি আরো শিখতে পারলে টুনির আমি আরো শোনাবো টুনির গল্প। এখন আপনাদের অ আ পড়ে শোনাবো আমি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ ই, এ, ঐ, ঔ, ঔ, ঔ। আমার এ আ পড়া পড়ে শোনানো হয়ে গেছে। আপনার আমি এক নতুন পড়া পড়ে শোনাবো। আতে আকার, হ্রস্ব ইতে হ্রস্বইকার, দীর্ঘ ইতে দীর্ঘইকার, হাতে আকার হাসাইতে হস্যিকার, আতে আকার হাসাইতে হস্যিকার না, আতে আকার হাসাইতে হস্যিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, হস্যুতে হস্যুকার, দীর্ঘতে দীর্ঘকার না, আতে আকার হাসাইতে হস্যিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘতে দীর্ঘকার, হস্যুতে হস্যুকার, দীর্ঘতে দীর্ঘকার, তারপরে এতে একার, ওইতে ঐকার, ঔতে ঔকার, রিতে রিকার, হস্যুতে হস্যুকার, দীর্ঘতে দীর্ঘকার। আমার এতে একার পড়ে শোনানো হয়ে গেছে। আমি যেগুলো পড়া শোনাবো ওগুলো আমার পড়া আগেই শোনানো হয়ে গিয়েছিল। এই দুটো আমার শোনানো হয়নি, তাতে আজকে আমি শুনিয়ে দিলাম। কবে থেকে বলছি আপনাদের আমি শোনাবো শোনাবো, আমার একটু মনে থাকছে না কিচ্ছু। দিয়ে আজকে মনে করে করে আমি খাতায় লিখে থুয়ে আপনাদের পড়ে শোনালাম। এইটা আজকে শোনাবো ভোরবেলায় উঠে। কালকে তোমরা আম্মুই ডেকে দিল, যে ভালো লাগছিল না, আমি আপনাদের সাথে কথা বলতে শুরু করে দিলাম। না ভালো লাগলো আপনাদের সাথে কথা বলবো। আপনাদের আমার গল্প শূন্য হয়ে গেছে, আর ওটুকুন গল্প আমি শিখতে পারলে শুনে দেব। একটা দুটো গজল শোনাই। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। तेरे सदके में आता नूरे मोहम्मद सल्लल्लाहु तेरे হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার গজল শোনানো হয়ে গেছে, আরেকটা গজল শোনাবো আমি। ও মাদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে যায় না।
সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না। আমি তো এইটুকুনি শিখতে পেরেছি গজল, আমি তো আর শিখতে পারিনি। এখন আমি আপনাদের কয়েকটা ক খ শোনাবো। ক খ গ ঘ ঙ চ ছ ড ধ, এইটুকু শিখতে পেরেছি আমি, বুঝলেন না বোঝেন? আমি একটুক্ষণ শিখতে পেরেছি, আপনাদের তাও এইটুকুনি শিখাতে নিয়ে চলে এসেছি আমি। এখন তো আমার খেলনা তো পাচ্ছি, আপনাদের খেলনা দেখাবো কি করে আমি এখন? না না, আপনাদের একটা খেলনা দেখ, আমার তো খেলনাগুলো তো হারিয়ে যাচ্ছি। খেলনা দেখাবো কি করে আপনাদের, আবার কালকে দেখাবো খেলনা আপনাদের সাথে। আজকেও সকাল সকাল উঠে আমি ভিডিও করতে আমি লাইভে চলেছি। আমি আপনাদের সাথে সকাল সকাল উঠে লাইভে চলে এসেছি। আপনাদের সাথে আমার লাইভ আসতে আসতে কথা বলতে বলতে আমার বিরাজ করার কথাই মনে থাকে না। আপনাদের সাথে কথা বলবো, বিরাজ করব, নাস্তা করব। আমি এখনো নাস্তা করা হয়নি, আপনাদের সাথে কথা বলে নাস্তা করব আমি। আমার খুব খিদে লেগে গেছে, এখনো তো রান্না করা হয়নি, কিন্তু রুটি হয়ে গেছে। আমি রুটিটা শুধু শুধু খেয়ে নিতে পারবো, চাবিয়ে চাবিয়ে আমি পানি দিয়ে গিলে খাই সব খাবার। আপনারা কে কে খান কমেন্ট করে জানিয়ে দেবেন। তারপর আপনাদের এক নম্বর হাদিস শোনাব। এক নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। হযরত নবী করিম আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলাই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আমি 2 নম্বর শোনাবো। 2 নম্বর হাদিস শরীফ, আলাহু মা ইউহাযাবু বিহিল আবদু ওয়া কিয়ামাতিস সালাহ হয়ে গেছে। নামাজ বেহেশত যাবে শোনাবো। নামাজ বেহেশতের আমার হাদিস দুটা শোনানো হয়ে গেছে। আমি আপনাদের সাথে কি গল্প শোনাবো, কি গল্প শোনাই আপনাদের ঘুম ভেঙেছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আরো গল্প শিখে শিখে মনে করে আপনাদের বলে দেব। আমি এখন মনে করছি, দাঁড়ান, মনে হলে আমি ওই গল্পগুলো আপনাদের শোনাবো কোনো একটা গল্প। এখন আপনাদের বললাম না, আমি নাস্তা করা হয়নি, এখন আমি নাস্তা করছি। দেখেন। সকাল করে নাস্তা করছে রুটি। আপনাকে নাস্তা করছেন, কি করেছেন আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমি খুব কথা বলতে পারছি না, খেয়ে।
আপনারা কে কে নাস্তা করেছেন আমাকে কমেন্ট করে জানান। আপনারা কে কে নাস্তা করেছেন কি কি আমি তো এখন সকালকার নাস্তা করলাম রুটি আর ডিম ভাজি। আপনারা কি খেয়েছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিন সকালকার নাস্তায়। আমার ফেসবুকটা লাইক করছেন না কেন, শেয়ার করছেন না কেন, ফলো করছেন না কেন? করবেন তাড়াতাড়ি আমার ফেসবুকটা লাইক, কমেন্ট, ফলো, শেয়ার সবগুলো করে দেবেন। আপনারা করছেন না কেন? খুবই আপনারা দুষ্ট। এভাবে তো করলে হবে না। আমার ভিডিওটা দেখতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওটা আপনারা করছেন না কেন লাইক শেয়ার? তাড়াতাড়ি করে দেবেন আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার। এখন আমি পানি খেতে গেলাম, আমার পানি তেষ্টা লেগেছে, আমি পানি খেয়ে এসে আপনাদের সাথে কথা বলছি। পানি খাবো, পানি খাবো,
বুঝে যাচ্ছে। লাইভ চলছে তো, পানি খেয়ে আবার বসবো। বলেছো যে আমি পানি খেতে যাচ্ছি।
ছু এ তো খুব। আমার পাচ্ছি। এখনকার মতন আল্লাহ হাফেজ।